সম্মানিত মাছ চাষি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আপনারা যারা এই শীতের মধ্যে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
সুন্দরবন আয় পড়ছুন, হ্যাঁ, পুরোপুরি সুন্দরবন মাছের পোনা হোম ডেলিভারিতে।
আমরা দিচ্ছি সারা বাংলাদেশে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা হোম ডেলিভারি। দেখতেই পাচ্ছেন আজকে সুন্দরবন জেলাতে কিছু মাছের পোনা হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা চাইলে দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনোখান থেকে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা হোম ডেলিভারি। আমাদের এই পোনাগুলো হচ্ছে আঠাশ দিন পর্যন্ত হরমোন কমপ্লিট করা মাছ। এই মাছের ছয় মাস পর্যন্ত বাচ্চা দিবে না, বাচ্চা দিলে আপনি টাকা ফেরত পাবেন। আর আমাদের এই মাছগুলো আপনি যদি ফিড খাবার খাওয়ান, সর্বোচ্চ তিন থেকে চার মাসের মধ্যে বিক্রি করতে পারবেন। আমাদের এই মাছের ওজন হবে তিন থেকে চার মাস এক থেকে দেড় কেজি ওজন হবে। আর দেখতে পাচ্ছেন আজকে কিছু মাছ সুন্দরবনে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আর আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে আইসা দেখে মাছের পোনাগুলো নিতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। আর দেখতেই পাচ্ছেন আজকে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দেওয়া হচ্ছে সুন্দরবনে। আর স্ক্রিনে দেওয়া আছে হ্যাচারির ফোন নাম্বার, চাইলে আপনি ওই হ্যাচারির ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে যেমন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, গুলশা, রুই, কাতাল, মানে যে কোনো ধরনের মাছের পোনা ও রেণু নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন আজকে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ওইদিকে তো গাড়ি যাওয়ার মতো রাস্তা নাই, তাই আমরা বাগেরহাট থেকে মাছের পোনাগুলো নৌকা দিয়ে সুন্দরবনে পৌঁছিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো পাবেন আমাদের কাছ থেকে যদি আপনারা মাছগুলো নেন।
রোদের লাগি
তবে যেখান থেকে মাছগুলো নেন আপনারা ভালো মানের হ্যাচারি দেখে নেবেন। আর আঠাশ দিন পর্যন্ত হরমোন কমপ্লিট করা যে মাছগুলো, ওই মাছগুলো চাষ করলে আপনারা লাভবান হতে পারবেন। কারণ ওই মাছে কোনো বাচ্চা দিবে না। তিন থেকে চার মাস এক থেকে দেড় কেজি ওজন হবে। ওই মাছগুলো চাষ করলে লাভবান হবেন সকলেই।
গুলা গুলা দেখা যায়,
আর যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করবেন।
বোঝা যায় না।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।